আজ আছি, কাল তো নাও থাকতে পারি। কিসের জন্য এত রাগ অহংকার? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি শুক্রবার, ঘড়িতে এখন সেই 7টার মতন বাজে। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। অবশ্যই পাশে থাকবে আর অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, বাইরের সমস্ত কাজ শেষ করে তারপরে কিন্তু আজকে সকালের চাটাও আমার খাওয়া হয়ে গেছে। কারণ চাটা খেয়ে নিয়েছি, ভাবলাম যে আজকে একটু ঘরটা ডাস্টিং করব, বলতে সামনের ঘরটা একটু পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেল সে বিছানার বেডশিট তারপর এগুলো পরিষ্কার করা হচ্ছে না। আর দেখতে পাচ্ছ তোষকটা থেকে কীরকম ধুলো বেরোচ্ছে, মানে এরকম মানে কয়দিন হয়েছে এই তোষকটা মানে পাতা হয়েছে নতুন তোষক, কিন্তু তার মধ্যে থেকে দেখো কি পরিমাণে ধুলো বেরোচ্ছে। তো ভেবেছিলাম একটু বাইরে নিয়ে দেব, তো ঘরে কেউ নেই, তো এত ভারী তোষক একা একা তো এটাকে বাইরে নেওয়া সম্ভব হয় না, তো তার জন্য আর এটা বাইরে নিলাম না। তো দেখা যাক রবিবার দিন হয়তো একটু যদি এরকম রৌদ্র থাকে অবশ্যই তোষকটাকে একটু ভালো করে মানে রোদ দিয়ে ঝেড়ে নিয়ে আসবো। তো যাই হোক, বিছানার তো বেডশিট তারপর বালিশের কাবার টাবার যা আছে সমস্ত কিছুটা খুলে নিয়েছি। খুলে নিয়ে এই যে এখন একটু বিছানার মানে খাটটাকে একটু মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই যে এখন বেশ কিছুদিন ধরে এই মোবাইল টিভি নিউজে সেই যে এই কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়েই মানে টিভি নিউজে দেখতে পাচ্ছি। মানে এত যে মানে দেশের মধ্যে এরকম একটা ভয়ঙ্কর সৃষ্টি মানে আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে, মানে সত্যি মানে ভাবতে পারিনি। মানে অনেকটা খারাপ লাগে এরকম মানে দেশের এরকম অবস্থা কখন কি হয়ে যায়। সত্যি বন্ধুরা, কিসের জন্য মানুষের মধ্যে এত রাগ, এত অহংকার, এত জেদ, কিসের জন্য সত্যি বুঝতে পারি না জানো। কখনো আমি কখনো ভাবি আজ তো আছি দেখো, কাল নাও থাকতে পারি। এই যে আমার এত সুন্দর ঘর, আমার নিজের হাতে সাজানো সমস্ত কিছু, আমার গয়না, আমার কাপড় চোপড় সমস্ত কিছু রেখে দিয়ে এমন হয়তো হতে পারে এই মুহূর্তে আমি চলে যেতে পারি, এই মুহূর্তে আমি এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি। তো কিসের জন্য বন্ধুরা মানুষ সত্যিই বুঝতে পারে না, রাগ হিংসে অহংকার করে কোনো লাভ নেই। সব কিছু পড়ে থাকবে কিন্তু তুমিই থাকবে না।
কখনো কখনো ভাবি জানো বন্ধুরা, মানুষের ভেতরে এতটা হিংসে, এতটা মানে খারাপ মানে ভাবনা চিনতে মানে নিয়ে মানুষ বাস করে। মানে শুধু যে আজকে দেশের এরকম অবস্থা তা না, তোমার আশেপাশেও দেখবে বন্ধুরা এরকম অনেক মানুষকে পাবে যাদের ভেতরে তোমার ভালোটা ওরা দেখতে পারবে না, তুমি যে কিছু একটা করছো সেটা ওদের মানে শরীরে সহ্য হবে না, এমন অনেকেই আছে। মানে তুমি একটা তোমার ভালো কিছু ওরা যদি দেখে তাহলে সেটা নিয়ে হিংসে, সেটা নিয়ে কথাবার্তা সে চলতেই থাকে, ঠিক না বন্ধুরা? তো তার জন্যই বলি বন্ধুরা, দেখো এত রাগ, এত হিংসে, এত অহংকার কিসের জন্য? আজ আছি কাল নাও থাকতে পারি। কাল কেন বলছি বন্ধুরা, এই মুহূর্তেও না থাকতে পারি। তো কেন এত রাগ, এত অহংকার করব বলো বন্ধুরা? তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দেখো বিছানার বেডশিটটাকে পেতে নিয়েছি। আর এখন দেখো একটা অর্ডার এসছে, বলতে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ব্যাক কাভার, মানে মোবাইলের একটা ব্যাক কাভার মানে অর্ডার করেছি আর কি। তো অর্ডারটা কালকে এসেছিলো, তো কিন্তু ওই যে সৃজনের মোবাইল দিয়ে দেওয়া ছিল, তো তার জন্য মানে এটা অর্ডারটা নেওয়া হয়নি আর কি। তো আজ এসেছে, তো এখানে ভাঙতি করে দিচ্ছিলাম ওকে, কারণ দেখবে 1 টাকা 2 টাকা যদি তুমি মানে ওদেরকে দাও তাহলে ওরা কিন্তু আর 1 টাকা 2 টাকা ফিরিয়ে দেয় না, এই 1 টাকা 2 টাকা ওদের কাছেই রেখে দেয়। তো তার জন্য এই যে ভাঙতি করে দিচ্ছিলাম যে না ভাঙতি এরকম করে, জানো বন্ধুরা আমি অনেক অর্ডারে এরকম 1 টাকা 2 টাকা 5 টাকা এরকম দিতেই থাকি। তো তার জন্য এখন না ঘরে ভাঙতি রাখি, যখনই অর্ডার আসে তখন সে ভাঙতি করে তারপর আমি দেই। কারণ এই যে 1 টাকা 2 টাকা করে তুমি হিসাব করে দেখো অনেক টাকা কিন্তু চলে যায় আমাদের, ঠিক না বন্ধুরা? তো যাই হোক, তোমরা বলবে আমি হয়তো কিপটে মানুষ, এত হিসাব করি না গো বন্ধুরা, কখনো কখনো আছে না একটু হিসাব করতে হয়। কারণ দেখবে এই 1 টাকা 2 টাকা করতে করতে একটু হিসাব করে দেখবে তোমার কত টাকা যায়। অনেক সময় অনেক মানুষে দেখবে এই 1 টাকা 2 টাকার কিন্তু হিসাবটা করে না, কিন্তু 1 টাকা 2 টাকার হিসাবটা আমি করি, কারণ 1 টাকা 2 টাকা করতে করতেই অনেক টাকা হয়ে যায়। তো যাই হোক, তো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর অর্ডারটাও নিয়ে চলে এসেছে। তো অর্ডারটা কী এসেছে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে না ভুলে গেছি। তো যাই হোক, কি করার আছে বলো, ভুলে গেছি। তো এই যে এখন দেখো, তোমাদেরকে গতকালকের ভিডিওতে বলেছিলাম যে দেখো অনেক কাপড় আমি রেখে দিয়েছি, সেগুলো মানে ভাঁজ করে করে এগুলো আর রাখা হচ্ছে না গডরেজে। তো এই যে এখন সমস্তটা আলমারিতে তুলে রাখছি, কারণ এতটা মানে কাপড় মানে বের হয়ে গেছে, এই বিয়ে তারপর অন্নপ্রাশন সমস্ত কিছু মিলিয়ে প্রচুর কাপড় বাইরে বেরিয়ে গেছে। তো এখন সমস্তটা এই যে এটা আমার কাপড়ের স্ট্যাক, মানে সব শাড়ি আমি এই জায়গাতে রাখি। এখন সমস্ত কাপড়গুলো জায়গাটা জায়গাত রেখে দিচ্ছি। আর এই যে দেখো নিচের যে আমার থাকটা, এটা না গুছাবো গুছাবো করে অনেক দিন ধরে গুছাতে আর পারছি না। ওই শীতের সময় কিছুটা প্রথমে গুছিয়েছি, তারপর আবার একটু ঠান্ডা পড়েছে, আবার বার করা হয়েছে। তো এমন করে না নিচের থাকটা একদম নষ্ট হয়ে গেছে। তো অনেক দিন ধরেই ভাবছি যে এটা গোছাবো, কিন্তু আর হয়ে উঠছে না জানো। আজকে করব, কালকে করব করে এরকম করে মানে প্রত্যেক দিনই ভাবছি যে না গোছাবো গোছাবো, কিন্তু আর হয়ে উঠছে না। তো এখনও ভেবেছি যে একটু গুছিয়ে নেব, কিন্তু ওই যে একটু তাড়াহুড়া আর তার মধ্যে রান্নাবাড়াও মানে রয়ে গেছে এখনও, এগুলো কমপ্লিট করতে হবে। আর তার মধ্যে জানো বন্ধুরা, আজকে আমার জানি না মুখে কি লেগেছে, দেখো আমি কাপড় মানে এদিকে গোছাচ্ছি আর শুধু মুখ চুলকাচ্ছি, শুধু মুখ চুলকাচ্ছি। মানে কি হয়েছে, পুরো মুখ জানো বন্ধুরা লাল লাল হয়ে একদম পুরো গোটা গোটা হয়ে গেছে। মানে একদম মানে কীরকম অবস্থা হয়েছে মানে তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে, মানে এত খারাপ অবস্থা হয়ে গেছে আমার মুখের, জানি না কি লেগেছে, মানে বুঝতেই পারিনি। তো যাই হোক, তো দেখলে কতগুলো কাপড় বের করেছি। আর এই গরম পড়লে না আমার প্রত্যেক দিন কিন্তু এরকম করেই কাপড় ধুতে হয়, কারণ এই যে ও সৃজন মানে খেলতে যায়, খেলে এসে একটা গেঞ্জি প্যান্ট খুলে রাখে, তারপর চানের সময় একটা, তোমাদের দাদা ভাইয়ের সন্ধ্যার সময় মানে সকালে একটা পরে যায়, সেটা খুলে আবার সন্ধ্যার সময় একটা, মানে এরকম করে না বেশ কিছু কাপড় পরে যায় আমার। তো প্রত্যেক দিনই ধুতে হয়, বা অনেক সময় করি কি মানে দুদিনেরটা রেখে দেই, দুদিনেরটা একসঙ্গে ধুয়ে নিই আর কি একদিনে। তো এরকম করেই করি, কারণ একা হাতের আমার কাজ আর সংসারও সমস্ত কাজ একা হাতেই করতে হয়। তো তার জন্য মানে বলতে পারো যে কখনো যদি সময় না করতে পারি তো রেখে দেই, তো এটা মানে একসঙ্গে করে নিই আর কি। তো এরকম করেই মানে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, কারণ সময়ের মধ্যে কিন্তু আমার যা কিছুই সংসারে কাজ করি না কেন, কারণ সময়ের মধ্যে কিন্তু রান্নাটা আমার কমপ্লিট করতে হয়। এই 11টার মধ্যে রান্না কমপ্লিট করে রেখে দিতে হয়, কারণ তোমাদের দাদাভাই চলে আসে। 11টার মধ্যে যদি রান্না কমপ্লিট না করি তাহলে কিন্তু সে রেগে টেগে একদম বিতিকিচ্ছা অবস্থা হয়ে যায় আমার ঘরে, জানো না তো বন্ধুরা। ওর কথা হলো তুমি যা কিছুই কাজ করো না কেন রান্নাটা কমপ্লিট করে নেবে। তো আমারও অনেক সময় খারাপ লাগে রান্নাটা যদি কমপ্লিট না করতে পারি, কারণ সারাদিনে সে একবারই খায়, আবার সে রাতে খেতে খেতে, তো তার জন্য বলতে পারো মানে চেষ্টা করি আমিও মানে রান্নাটা কমপ্লিট করি। আর যদি দেখো আমি আজকে পাঁচ তরকারি রান্না করলাম, পাঁচ তরকারির মধ্যে ও এক তরকারি খেলো, আর কিন্তু এই যে বাকি চার তরকারি সেটা কিন্তু থেকেই যায়, কারণ ওই যে ও তো দিনে একবারই খায়, আবার খেতে খেতে সেই রাত্রে, রাত্রেও 11টা 11:30। তো এরকম করে আর কি মানে যা কিছুই কাজ করি না কেন রান্নাটা কিন্তু আমার 11টার মধ্যেই কমপ্লিট করতে হয়।
এই যে বন্ধুরা দেখো, আজকে আবার শাক পাতা তুলে নিলাম। তো আজকে এটা কি শাক দেখো, কলমি শাক তুলেছি আজকে। এতটা রৌদ্র বাইরে, মানে একদম পুরো দেখো কি অবস্থা হয়েছে, ঘেমে টেমে একদম একাকার অবস্থা হয়ে গেছে। তো চলো এগুলোকে কাটি। আর শাক খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। তো আমরা যদিও কলমি শাকটা শুটকি মাছ দিয়ে খাই, কলমি শাকটা অনেকে দেখি শুধু রসুন ফোড়ন বা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে খায়। তো আমরা এরকমভাবে খাই না, আমরা সবসময় মানে এই যে কলমি শাকটা শুটকি মাছ দিয়ে খাই আর কি। তো যাই হোক, দেখো আমার অবস্থাটা জাস্ট মানে কি বলবো, এত গরম বা মানে রৌদ্র। ভেবেছিলাম প্রথম যে তোমাদের সঙ্গে যে মানে কলমি শাক যে আমাদের বাড়িতে তুলছিলাম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আর হয়ে উঠলো না। মানে এত খারাপ লাগছিল শরীরটা, আর এত রৌদ্র, মানে জাস্ট মানে কি মানে কিছু বলতে পারছি না। দেখো মানে এত পরিমাণে রৌদ্র। তো যাই হোক, চলো এগুলোকে কাটি এখন, কেটে তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো চলো।
এই যে বন্ধুরা দেখো, চান করে চলে এসেছি। আর এত পরিমাণে গরম, দেখো মাথাটা তাটা ভিজিয়ে তারপর চান করে এসেছি। আর এই দেখো মুখের এত অবস্থা, মানে পুরো মুখটা আছে না আমার পুরো গরম হয়ে আছে, জানি না কেন। তারপর জানো তো বন্ধুরা, এই ক্রিমটা মাখার পর আজকে তো শুধু প্রথম এই ক্রিমটা মাখলাম, জানি না কি মানে রেজাল্ট হবে। তো এই ক্রিমটা মুখে মাখার পর এই যে মানে এতক্ষণ ধরে যে মুখটাকে চুলকিয়েছি, তো তার জন্য বলতে পারো মানে এত জ্বালা শুরু হয়েছে এই ক্রিমটা মাখার পর, আমার মুখটা দেখলে বুঝতে পারবে মানে কীরকম মানে অবস্থা আমার মানে মুখ হচ্ছে, মানে এত জ্বালা শুরু হয়ে গেছে ক্রিমটা মাখার পর। তো জানি না কেন এরকম হয়েছে, হয়তো ভাবলাম যে এতক্ষণ ধরে এতক্ষণ চুলকাচ্ছিলাম, তার জন্য হয়তো কোথাও চুলে টুলে গেছে, তো তার জন্য হয়তো মানে এরকম জ্বালা করছে আর কি। তো যাই হোক, তো মুখে ক্রিমটা দিয়ে তারপর এই যে মার ড্রেসিং টেবিলটাকে ভেবেছিলাম আর একটু পরিষ্কার করব, তো অনেকগুলো জিনিস আমার মানে গোছানো রয়েছে, তো সেগুলো একবারে গুছিয়ে তারপর মানে ড্রেসিং টেবিলের জায়গাটা একটু পরিষ্কার করব আর কি। তো এই যে মুখে কিন্তু ক্রিমটা মাখা হয়ে গেছে, তো এখন একটু সিঁদুর পরে নেব আর এই যে কপালে একটা টিপ পরে নেব। তো বাস এতটুকুই আমার আজকের মানে স্কিন কেয়ার আর কি। তো সব প্রত্যেক আমি তো এমনও মানে তোমরা জানো আমি কোনো স্কিন কেয়ার করি না, তো আজকে ওই যে মন চাইলো যে না একটা ক্রিম আনি নিজের জন্য, কারণ একদমই মুখের যত্ন নেই না, তো এই একটা ফেস ওয়াশ আর একটা ক্রিম আনলাম আর কি।
এই যে বন্ধুরা, চান টান তো সব কিছু শেষ, তো এবার রান্নাঘরে যাওয়ার পালা। তো আজকে এত পরিমাণে গরম আর এত পরিমাণে রৌদ্র, মানে কি বলবো, মানে শরীর না একদম পুরো মানে মনে হচ্ছে যে সমস্ত গ্লুকোজ শরীর থেকে বের হয়ে যাচ্ছে, মানে এরকম অবস্থা হয়ে মানে রোদে। তো যাই হোক, তো চলো যাই এখন রান্নাঘরে, রান্নাঘরের কাজটা কমপ্লিট করি। আর আজকে তো তোমরা দেখলেই কলমি শাকটা মানে তুলেছি, তো কলমি শাকটাকে ধুয়ে, মানে কেটে ধুয়ে চলে গিয়েছিলাম। তো এখন গিয়ে রান্নাটা করব। তো চলো যাই, রান্নাবান্না শেষ করি, তারপর বাদ বাকি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
তারপর এই যে বন্ধুরা রান্না করতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, এদিকে না কড়াইটা বসিয়ে আমি ওইদিকে মশলাটা করতে গিয়েছিলাম, আর অবস্থা দেখো আমার কড়াইটা না পুরো জ্বলে গেছে। দেখো সাইডটা, মানে কি বলবো, মানে কড়াই জ্বলে গেলে না আমার এত পরিমাণে খারাপ লাগে। কারণ কি বলো তো, এই যে কড়াইটা না পরিষ্কার করতে আবার কিন্তু অনেক পরিশ্রম হয়। তো তার জন্য বলতে পারো মানে আমি সব সময় চেষ্টা করি যাতে কড়াই না জ্বালিয়ে রান্নাটা করতে পারি। কিন্তু ওই যে কড়াইটা মানে বসিয়ে রেখেছিলাম, আর দেখো একদম সাইডটা কিভাবে জ্বলে গেছে। তো যাই হোক, কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তারপর পেঁয়াজ দিলাম, দিয়ে শুটকি মাছটা কিন্তু দিয়ে দিয়েছি। তো শুটকি মাছটাকে খানিকক্ষণ ভেজে এই যে কলমির শাকটাকে দিয়ে দিলাম। তো কলমির শাকে দিয়েছি একটু আলু আর বেগুন দিয়ে, এই যে নুন দিয়ে কলমি শাকটা এখন ঢেকে দেব। ঢেকে দিলে কলমি শাকটা যখন খানিকটা মজে যাবে, তখন তার মধ্যে কিন্তু মশলা দিয়ে দেবো। তো মশলা এখানে রসুন বাটা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দেবো। তো এই যে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। তো রান্না করেছিলাম ডাল, আর এই যে এখানে মাছ ভাজা, আর এই দেখো ট্যাংরা মাছ ভাজা। গতকালকে বলেছিলাম তো তোমাদেরকে মাছটা, যে মাছের ঝোলটা নষ্ট হয়ে গেছে, তো তার মধ্যে থেকে মাছগুলো তুলে নিয়েছিলাম। আর এই যে কলমি শাকটা হয়ে গেছে রান্না। তো বাস আজকে রান্না বান্না এতটুকুই। আজকে আর খুব বেশি রান্না করিনি, রাতে আবার রান্না করতে হবে, কারণ যেহেতু আজকে দিনের বেলা খুব বেশি রান্না হয়নি, অবশ্যই রাতে করতে হবে। তো এই যে আমার জন্য এখানে নিয়ে নিয়েছি একটু ওটস আর একটু দুধ, এই যে কারণ মানে খিদে পেয়েছে, তো এখন আর ভাত খাবো না, কিছুটা কাজ আছে, তো সেই কাজটা কমপ্লিট করতে করতে তো মানে ভাত খেলে সেটা আর ভালো লাগবে না করতে আর কি। তো তার জন্য যে একটু দুধ আর একটু ওটস নিয়ে নিয়েছি, তো সেটাকে খেয়ে নেব। তারপর এই দেখো বন্ধুরা চলে এসেছে আমাদের বাড়িতে শিবগড়ি। তো এই দেখো শিবগড়ির নৃত্য চলছে, আর আমি ওপর থেকে একটুখানি ভিডিও করে নিলাম। তো এই যে শিবগড়ি এখানে নাচছিল আর আমি এখানে একটুখানি ভিডিও করলাম। তো একটুখানি ভিডিও করেছি, তো অবশ্যই মানে শিব মানে গড়িকে তোমাদেরকে দেখাবো। জানো দেখতে না খুব সুন্দর কিন্তু গড়ি, মানে আমি প্রথমে ভেবেছিলাম মেয়ে, কিন্তু তারপর দেখলাম যে না। তো এই যে এখানে দিয়ে দিলাম চাল, আলু আর 15 টাকা, কারণ আমার কাছে আজকে টাকা নেই, তো এই 15 টাকাই ছিল, তো ওই 15 টাকাই দিয়ে দিলাম ওদেরকে, শিবগড়িকে। এই দেখো ভেবেছিলাম দেখো গড়ির মুখটা উঠছে, কিন্তু তারপর দেখলাম জানো বন্ধুরা ওর মুখটা উঠেনি। ওর মুখটা কিন্তু খুব কিউট ছিল জানো, তোমাদেরকে দেখাবো দাঁড়াও। আমি মানে প্রথমে ভেবেছি যে ও বুঝি ছেলে, সরি মেয়ে, কিন্তু না, তারপর জানতে পারলাম যে ও ছেলে, মেয়ে নয়। তো যাই হোক, তো ওদের পিছন পেছন আমিও বেরিয়ে পড়েছিলাম। ও সবার বাড়িতে যাচ্ছে, তো আমিও ওদের সবার বাড়ি বাড়ি গিয়ে ওদের নৃত্য দেখছিলাম, ভালো লাগছিল। তো এই যে দেখো, এই দেখো গড়ির মুখটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো চলো ওই বাড়ি থেকে আরেক বাড়ি যাবে, তো ওখানেও ওদের পেছন পেছন গিয়েছি, কারণ ও সমস্ত কাজটা শেষ। তো ওরাও বলছে যে তোমরা কেন আমাদের পেছন পেছন আসছো, আর ভিডিও করছি বলে কিন্তু ওরা বিশেষ করে মানে একটুখানি ওই ও করছিল আর কি, যে কেন ভিডিও করছিলাম। তো বলছিলাম যে না আমার ভালো লাগে ভিডিও করতে, তাই তোমাদেরকে একটু ভিডিও করলাম, কেন তোমাদের কোনো অসুবিধা আছে? বলছে না না কোনো অসুবিধা নেই। মানে নাচ করতে মানে গড়িটা আছে না একটুখানি মানে ইয়ে করছিল আর কি। তো যাই হোক, তো দেখো তোমরা ওদের নাচটা কি সুন্দর নাচ করছিল। তারপর এই যে বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা করছি সেই বিকেলবেলা। তো এই দেখো এই পুচকুটাকে কিন্তু আজকে বেশ অনেক দিন পর আমার ভিডিওতে দেখতে পারছো, প্রায় 1.5 থেকে 2 মাস পরে কিন্তু আমার ভিডিওতে ওকে দেখতে পারছো। ও কিন্তু আজকে অনেক দিন পর মামার বাড়ি থেকে ঘুরে এসেছে। এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে পুচকুসোনাটা বাড়িতে নেই, তোমাদের মনে আছে কি না জানি না। তো এই দেখো এত দিনে পুচকুসোনা এসেছিল, মানে পুচকুসোনাটার মার আছে না শরীর প্রচণ্ড খারাপ ছিল, তো তার জন্য এত দিন ওরা ওদের মামার বাড়িতে থাকলো। তো অনেক দিন পরে বলতে পারো এই যে পুচকুটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার ভিডিওতে এসেছে, নয়তো আমার প্রতি ভিডিওতে এই পুচকুগুলোকে দেখতে পাও, সকাল হলেই আমার ঘরে চলে আসে এগুলো। আর জানো তো এই যে মামার বাড়ি থেকে ঘুরে এসে কিন্তু আমাদেরকে ভুলে গেছে। আর আজকে কিন্তু এই যে দুপুরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে বন্ধুরা, তে রাস্তাটা দেখলেই বুঝতে পারছো, দেখো জল জমে আছে। তারপর দেখো এই যে ক্ষেতগুলো পুরো মানে ভিজে ভিজে হয়ে আছে, বেশ বৃষ্টি হয়েছে আজকে, মানে অনেকটা ওই। তো ভেবেছিলাম তোমাদেরকে শেয়ার করব, কিন্তু বিছানাতে শুয়েছিলাম, আর ভালো লাগছিল না জানো বন্ধুরা তোমাদেরকে যে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন তোমাদের সঙ্গে দেখা করছি সে সন্ধ্যের সময়। তো সন্ধ্যের সময় তোমাদেরকে যে বলেছিলাম যে ড্রেসিং টেবিলটার মধ্যে আরও অনেক কাজ আছে, এগুলো করব। ওই যে বিয়ে টিয়েতে গিয়েছিলাম বন্ধুরা, তো সমস্তটা তো বাইরে ছিল। তো এই যে এখন সমস্ত কিছু জায়গার জিনিস জায়গাতে রাখছি, রেখে রেখে তারপর এই যে গুছিয়ে রাখছি। আর আমার জুয়েলারিগুলো মানে স্বর্ণের যে জিনিসগুলো আছে সেগুলো বাইরে ছিল, তো সেগুলোকেও জায়গাটা জায়গাতে রেখেছি। রেখে এই যে আমার কসমেটিক যা যা জিনিস আছে সেগুলো একদম জায়গাটা জায়গাতে রাখছি, কারণ এগুলো একদম এতদিন ধরে না এলোমেলো হয়ে আছিল। ওই আর গোছাবো গোছাবো করছি, ওই যে একটা অলসতা এই যে গোছানোর, তার এমন করতে করতে না এতদিন হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে যাই হয়ে যাক না কেন আজকে এগুলো সমস্তটা জায়গাতে মানে জায়গার জিনিস জায়গাতে রাখবো।
তো ওই যে সন্ধ্যা থেকে লেগে পড়লাম। আর দেখো এই মেহেন্দিটা জানো বন্ধুরা, আজকে 2 মাসের উপর হয়েছে এই মেহেন্দিটা আমি এনেছিলাম হাতে লাগাবো বলে, কিন্তু আর লাগানো হচ্ছে না, এমন করতে করতে এখনও আছে। তো যাই হোক, রেখে দিলাম, যদি কোনো বিয়ে টিয়ে আসে আবার সামনে, তাহলে অবশ্যই হাতে মেহেন্দিটা পরবো। তো এই যে সমস্ত জিনিস কিন্তু দেখো রেখে দিচ্ছি জাগাত। আর এই যে দেখো আমার সাইডে কতগুলো নেল পালিশ, কিন্তু একটা নেল পালিশও আমার পরা হয় না, কারণ ওই যে সময় করতে পারি না নেল পালিশ পরার, মানে হাত টাত আমার এমনি খালি পড়ে থাকে, কোথাও গেলেও নেল পালিশ পরা হয় না। আর এই বক্সটার মধ্যে দেখো সমস্ত ওষুধ রাখি, অনেক ওষুধ কিন্তু আছে, কিন্তু কোনটা কি ওষুধ সেটা বলতে পারবো না, কারণ ওষুধ যা ঘরে আসে আর এই বক্সের মধ্যে রাখা হয়, একটা একটা খাওয়া হয়, মানে যে কোনো অসুবিধার জন্য একটা ওষুধ আসে তো সেটা খাওয়া হয়, আরেকটা ওষুধ এই বক্সে থাকে। আর এই যে এই সমস্ত জিনিসগুলো, মানে আমার যে তেল, তারপরে যা যা আছে, তো সেগুলো ভাবছি যে একটু এখন জায়গাটা পরিবর্তন করি, আগে তো একরকম রাখতাম, তো ভাবলাম যে না, আজকে একটু অন্যরকমভাবে এগুলো জায়গাটা জায়গাতে রাখি। তাই দেখো এই যে এই বক্সটার মধ্যে একটা বক্স নিয়েছি, এই বক্সটার মধ্যে সুন্দর করে সমস্তটা এই যে দাঁড় করিয়ে এখানে রেখে দিয়েছি। তো ভাবলাম যে এতদিন তো একভাবে রেখেছি, এখন একটু আলাদাভাবে রাখার, মানে একটু সুন্দর করার চেষ্টা করি আর কি। তো এই যে রেখে দিলাম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।